বিষয়ের
আজকের সম্মেলনের যে বিষয়টা বিভিন্ন ভিন্ন রকম বিষয় আছে, আমাদের আলোচক আছে, বিভিন্ন আলোচক বিভিন্ন ইসলামিক যে রীতিনীতিগুলো বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে বিভিন্ন বক্তারা বিভিন্ন তার উপস্থাপন অনুযায়ী ব্যক্ত করবেন। সেই বিষয়টা হচ্ছে যে আমাদের ইসলাম সমাজে যারা আমরা মুসলিম, ইসলামে যারা বিশ্বাসী, তারা আমাদের ইমানকে, আমাদের আমলকে মানে শুদ্ধিকরণের জন্য এবং এটাকে রিচার্জ করে নেওয়ার জন্য এবং আমরা বিশেষ করে মূলত খারাপ কাজ থেকে, অন্যায় কাজ থেকে, ব্যভিচার থেকে, যে আমাদের সমাজে যে ব্যাধিগুলো আছে, এই ব্যাধিগুলোর চিকিৎসার জন্য অথবা মানে যেন এই বক্তব্যগুলো, এই সম্মেলনগুলো, এই রকমের সভা সমিতিগুলো হয়ে যেন আমরা সেগুলো নির্মূল করতে পারি এবং সমাজকে আমরা নির্ভুল সমাজ গড়ে তুলতে পারি।
কাদের উদ্যোগে আজকের এই অনুষ্ঠান?
এটা উত্তর দিনাজপুর জেলা জমঈয়তে আহলে হাদীসের তত্ত্বাবধানে এবং পশ্চিমবঙ্গ রাজ্য ও কেন্দ্রীয় জমঈয়তে আহলে হাদীসের অধীনে এবং অত্র এলাকার মোকামি জমিয়তের সহযোগিতায় আজকের আমাদের এই মহতী সভা অনুষ্ঠিত হচ্ছে 2রা অক্টোবর 2024।
আপনার নাম, কোন দায়িত্বে রয়েছেন?
আমার নাম হচ্ছে আব্দুল হালিম ফায়েজি। আমি উত্তর দিনাজপুর জেলা জমঈয়তে আহলে হাদীসের সাধারণ সম্পাদক।
আইন যা বলেছে নির্দ্বিধায় তা মেনে নেন, তাকেই বলছে মুসলিম। আল্লাহর আইনটা কিসে লেখা আছে? আল্লাহর আইনটা লেখা আছে মহাগ্রন্থ আল কুরআনে। সমস্ত আইন লিপিবদ্ধ আছে ওতে, এবং ওর ব্যাখ্যা আছে হাদিস গ্রন্থসমূহে, যেটা হলো প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। আর পরিভাষায় মুসলিম কাকে বলা হয়? যেটা কথা বললাম যে আল্লাহর আইন যা বলেছে সেটাকে নির্দ্বিধায় মেনে নিতে হবে। তো সর্বপ্রথম যে আইনটা মুসলমানদের উপরে, মানব জাতির জন্য যে আইনটা নাজেল করা হয়েছিল সেটা কি? ইকরা, মানে তুমি পাঠ করো, পড়াশোনা করো। ইকরা বিসমে রাব্বিকাল্লাজি খলাক, তোমার সেই প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। এখানে একটি কথা লক্ষণীয়, যে শরীয়তের যে যত রকমের বিধিবিধান আছে, যত আইন আছে, সমস্ত আইনের আগে এখানে মহান আল্লাহ বললেন যে তুমি পড়াশোনা করো। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি পড়াশোনা করো। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা মানে কি? গোটা উম্মতকে বলা, হ্যাঁ, গোটা মানব জাতিকে বলা যে তুমি আগে পড়াশোনা করো।
তা এবারে আমি পড়াশোনা সম্পর্কে দু চারটা কথা বলবো। আচ্ছা, তো মহান আল্লাহ কি বলেন? ইকরা বিস্মি রাব্বিকাল্লাযী খালাক, তুমি পাঠ করো তোমার সেই প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, তুমি পড়ো তোমার সেই প্রভুর নামে যিনি মহান দাতা, হ্যাঁ, এবং সম্মানিত। আল্লাযী আল্লামা বিল কালাম, যিনি কলমের সাহায্যে মানুষকে জ্ঞান দান করেছেন। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষকে তিনি সেই শিক্ষাটা দিয়েছেন যে সম্পর্কে জানতো না। আজকে আমরা যারা হয়তো লেখাপড়া জানি না, আমাদের চোখের সামনে যে সমস্ত জিনিসগুলো আমরা দেখতে পাই সেই সম্পর্কে আমাদের হয়তো নলেজটা হয়, কিন্তু যারা লেখাপড়া জানেন, যাদের কর্মের মাধ্যমে যারা জ্ঞান অর্জন করেছেন, হাজার হাজার বছর আগে কি হয়েছে, ভবিষ্যতে কি হবে, মহান আল্লাহ তার ওই যে মানে জ্ঞানের মাধ্যমে সবকিছু জানিয়ে দিয়েছেন, সেগুলো আমাদেরকে লেখাপড়ার মাধ্যমে জানতে হবে। এবারে এটা তো হলো মহান আল্লাহর কথা। এবার প্রিয় নবী, আমাদের যে পথ প্রদর্শক, শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কি বলে গেছেন? তিনি বললেন, তলেবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিম। তলেবুল ইলমে ফারিজাতুন, এলেম অন্বেষণ করা, এলেমের খোঁজ করা প্রত্যেকটি মুসলিমের অবশ্য কর্তব্য, মানে ফরজ। ফরজ মানে কি? যে কাজটা অবশ্যই করতে হবে, যদি না করে তার জন্য শাস্তি পেতে হবে। তাহলে এলেম হাসিল করা, তবে এখানে কোন এলেমের কথা বলা হয়েছে? এখানে যেটা এলেমের কথা বলা হয়েছে সেখানে হলো ধর্মীয় এলেম, কোরআন হাদিসের এলেম। এই এলেমটা ফরজ বলা হয়েছে। এই এলেমটা আমাদেরকে অবশ্যই শিক্ষা অর্জন করতে হবে, আমাদের ছেলে মেয়েদের শিক্ষা দিতে হবে। যদি শিক্ষা না দিই আমরা, তাহলে একটা ফরজকে ত্যাগ করা হলো, এবং সেই ফরজ ত্যাগ করার জন্য আমাদেরকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, তার জন্য শাস্তি পেতে হবে। আচ্ছা, এবারে আমি পর্যালোচনায় আসছি। এবারে আমাদের সমাজে এবার লক্ষ্য করুন যে নিজে নিজের গ্রামে পাড়ায় সমীক্ষা করে দেখুন যে আমাদের ছেলেমেয়েরা আজকে মানে কি হারে লেখাপড়া করছে। আজকে লেখাপড়ার যেটা পরিস্থিতি সবাই পর্যালোচনা করে দেখবেন নিজে নিজে। হ্যাঁ, স্কুল, সরকারি স্কুলগুলোতে কীভাবে পড়াশোনা হচ্ছে আপনাদের জানা আছে। আচ্ছা, এবার যে প্রাইভেট যেগুলো স্কুল সেগুলো কীভাবে পড়াশোনা হচ্ছে বা আমাদের যেগুলো নিজস্ব মাদ্রাসা চালায় সেটা জানা আছে। এগুলো তো একটু পর্যবেক্ষণ করা দরকার আছে। একটা ক্লাসে যদি 95টা ছেলে থাকে, ওই ছেলেটা কি শিখবে একটা ক্লাসে?
একটা ক্লাসে যদি 95টা ছেলে থাকে, আধ ঘন্টার ক্লাস কি করে শিখবে ওটা? কতটুকু নলেজ হবে তার? কথা হলো, শিক্ষার প্রতিটি বিষয়কে পুঙ্খানুপুঙ্খরূপে দেখবে। দেখবে কারা? যাদের নলেজ আছে, তারা অন্তত আগে দেখতে হবে ব্যাপারটা।
তো আমাদের জান্নাত আমরা লাভ করতে পারবো না। জান্নাত লাভ করার জন্য চারটেখানা কথা না। কিছুক্ষণ পূর্বে আমার ওস্তাদুল আসাতেজা শেখ মুজাম্মিল সাহেব এসে পৌঁছলেন। উনি সুনামে পরিচিত। আপনারা ওনার নাম বহু জালসাতে এলাকাতে আসছেন, শুনেছেন। আজকে ওনার বক্তব্য বিষয় আছে মিরাজ সম্পর্কে। আমি জেলা সম্মেলনের কমিটিকে এবং গোয়াগাঁও কমিটিকে আমি welcome এবং ধন্যবাদ দেব যে আজকে এত বড় একটা সভা, এই মহতী সভা করার জন্য কত অক্লান্ত পরিশ্রম করেছে। এই সভা একদিনে হয় না, অন্তত আজকে 6 মাস ধরে এর জন্য কথাবার্তা চলছে। আজকে সম্মেলন দিনটা আমরা পেয়েছি।